আমি দাঁত, হ্যাঁ দাঁত নাই, আসবো তো কত সত্তর আশি আশি বেশি হয়েছে।
সুন্দর করে এই দিক থেকে সুন্দর করে একটা হাসি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
বয়স। আর এমনি চলেন কিভাবে?
সত্তর বছর হয়ে
টাকা তুলেই চলেন, মেয়ে দেখে না?
যেটুক পারে সেটুক গেছে। ও গরিব অসুস্থ,
আবার কোন কি হয়েছে?
এন ছয়শো টাকা না, আর একশো টাকা হলে গেলে সাত দিন কার ওষুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা দিছি। আমি একশো টাকা দেবো, কিন্তু এই একশো টাকার জন্য আপনার একটা কাজ করে দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
দাদি, এই যে আমি যা জিজ্ঞেস করি বলেন।
হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো না।
হ্যাঁ, কেমন আছেন? শরীর ভালো না?
না না, এটা মিয়া, তার শ্বাসকষ্ট, ডায়াবেটিস।
ছেলে সন্তান নাই আপনার? শ্বাসকষ্ট, ডায়াবেটিক্স, অসুস্থ আর কি।
হয়
এমনি ছেলে নাই, শুধু মেয়ে।
আমার না হয়। এটা গরম, ওই কিডনি হাসপাতালের পিছনে তিনবার এক ই করলে ইচ্ছা করলাম।
আপনার বাসা কোথায়? কথা বলতেছি, কথা বলি নাই। হ্যাঁ হ্যাঁ, তিনবার স্ট্রোক করছেন। ও আপনার শারীরিক অসুস্থ? হ্যাঁ, কি সমস্যা আপনার?
হ্যাঁ, আর মাথার ক্ষয় যাওয়া বাড়া, তারপরে যে মাথার রক্ত জমা রয়েছে, সারা শরীরেই অশান্তি
সারা শরীরে অশান্তি, অসুখ,
অশান্তি, আর কাশ, শ্বাসকষ্ট হয়েছে।
শ্বাসকষ্ট। ডক্টর দেখান নাই?
হ্যাঁ, তাই অত টাকা কোনো বড়
ডক্টর দেখানোর টাকা নাই। আর এমনি দেখার মতো কেউ নাই। আমার দাদা বাইসে আছে?
না,
দাদাও বাইসে নাই। তাহলে চলেন কিভাবে?
কেউ নেই। ওই
মাইয়া দুবার দেয় তাই।
সত্তর আশি আশি বেশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
বয়স। আর এমনি চলেন কিভাবে?
সত্তর বছর হয়ে
টাকা তুলেই চলেন, মেয়ে দেখে না?
যেটুক পারে সেটুক গেছে। ও গরিব অসুস্থ।
আর এমনি টুকটাক টাকা পয়সা তুলে যা হয় ওটা দিয়ে চলেন।
হ্যাঁ, অসুস্থ। ওদের ওই কিছু জমি ছিল এক পাখানে, বেশি চিকিৎসা হয়েছে
আর এখন আর চিকিৎসা করার মতো পরিস্থিতিও নাই।
না।
আচ্ছা, এখন যে কি তুলছেন কি এগুলা?
এই যে এই
এটা দেখা যেত সাকিব সে নিয়ে আর এই যে,
শ্রেণী ডায়াবেটিস লো বলে হয়েছে, খালি গলা শুকিয়ে এখানে শুকিয়ে আছে, শ্রেণীগুলো আসে না কিনে আন।
ও হ্যাঁ হ্যাঁ, শ্রেণী নিছেন, কিনছেন না কেউ দিছে? এটা কিনে আনছেন।
হ্যাঁ, মাছ এবেই একজন দেশে আমার বাড়ির কাছে।
আর মাছ এবেই দিছে, পরিচিত তাই দিছে।
হ্যাঁ,
সারাদিনে কয় টাকা ওঠে? এই যে
আরে বাপু, আমি কেবল আসি, আমি আসতে পারি না,
না না না, এমনি মনে করেন যে আজকে না, হ্যাঁ এমনি অন্য সব দিন যা আসেন সারাদিন ঘুরে কয় টাকা ওঠে?
ওসব আমি কিনি না। আসে দিন হঠাৎ আসে,
আটের দিন টুকটাক আসেন।
আমি আসি না।
হাঁটতে তো সমস্যা হয় নাকি?
হ্যাঁ,
এখন শোনেন, এই যে আমার সাথে কথা বলেন, এই যে কিছু কিনে দেবো নাকি টাকা দেবো বলেন, আপনার কোনটাই উপকার হয়?
না, কিছু কিনবো না, ওষুধ দেবো ডাক্তারের কাছে।
যদি কোন চাউল, মাছ বা কোনো কাঁচা বাজার
না না, ডাক্তারের ঘরতে আমি ওষুধ নেবো।
ওষুধ নেবেন?
হ্যাঁ,
সারাদিনে কয় টাকার ওষুধ লাগে?
তা তো সারা এমন এই যে আজকের রাত সারা রাতে খাইছি, এ পর্যন্ত খাইয়াই আছি।
ওষুধ কয় টাকার লাগে সারাদিনে?
তা তো অত হিসেব নাই।
হিসেব নাই।
এক পাতা বিশ একশো টাকা, এক পাতা দেড়শো টাকা, এক পাতা দুইশো টাকা, এক পাতা পঞ্চাশ টাকা।
আচ্ছা শোনেন, আমার কথা শোনেন, এখন কয় টাকা দেবো কোন? কয় টাকা দিলে খুশি?
আমি বাজান ওই আল্লাহ, আমি এই কথা আমার মুখ করে চলে না।
এটা দেখেন তো কয় টাকা, এটা দিলে খুশি না?
পাঁচশো। ও বাজান, তোমার যদি না থাকে
আচ্ছা এটা এখন আপনার, আপনি রাখেন, এটা আপনার।
হ্যাঁ দোয়া তো করি, দোয়া তো করি।
আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনার লাতেই মনে করেন আমি।
হ্যাঁ হ্যাঁ, আমার লাকড়ি বয়স এটি।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। আর হাসি কি দিতে জানেন? হাসি দিতে পারেন?
ও নাচ নাই, হাঁস পাখি দিয়ে।
আসলে না, আমি যদি হাসতে পারেন সুন্দর করিয়া, আর একশো টাকা দেবো চকচকা, সুন্দর করে এই দিক থেকে সুন্দর করে একটা হাসি দিবেন।
হ্যাঁ, আমি দাঁত, হ্যাঁ দাঁত নাই, হাঁস পাখি করে কত।
এই তো হয়েছে, তো সুন্দর হয়েছে না? আচ্ছা ধরেন এটা আপনার।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করি না, ঠিক আছে।
হ্যাঁ, আমার বাড়ি কেন বাগান আমার।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আমার বাড়ি হচ্ছে সাথিয়া।
ও উপজেলা কাজে।
আমরা হ্যাঁ আমরা যারা মনে করেন যে অচল, চলতে পারে না বা একদম বৃদ্ধ, দেখাশোনার কেউ নাই, যতটুকু সামর্থ্য অনুযায়ী পারি দেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বললেন যে আপনার দেখার মতো কেউ নাই, ছেলে নাই, মেয়ে টুকটাক যা দেয় আর টাকা পয়সা তুলে মানে যেভাবে চলতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আবার কোন কি হয়েছে?
এন ছয়শো টাকা না, আর একশো টাকা দিবে সাত দিন পর ওষুধ
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা দিছি। আমি একশো টাকা দেবো, কিন্তু এই একশো টাকার জন্য আপনার একটা কাজ করে দেওয়া লাগবে। আমার জন্য দোয়া করবেন আর সুন্দর করে আর একবার এর চাইতে ভালো করে হাসি দিবেন, তাইলে আর একশো টাকা দেবো।
ডাক্তার দাঁত নাই, আসবে।
আপনার নেই তো সুন্দর লাগতেছে, হাসিটা সুন্দর হয়েছে না? হ্যাঁ সুন্দর হয়েছে। এক দুই তিন চার পাঁচ, চকচকা বিশ টাকার নোট দিলাম।
এটা কয় টাকা নোট বাজান? ও আল্লাহ, এই বিশ টাকা নোট বাড়াইছে।
নেন, হ্যাঁ চকচকা চকচকাটা দিলাম।
ও। আমার আমার স্বামীটা।